আসসালামু আলাইকুম। ফিক্সড রেগুলেটিং আইসি ব্যবহার করে রাউটার অনু চার্জার তৈরি করা যায়। আজ আমরা দেখব ফিক্সড রেগুলেটিং আইসি ব্যবহার করে রাউটার অনু চার্জার তৈরি করলে এটি কতটা ভালো চলে এবং এটি অনু রাউটারের জন্য নিরাপদ কিনা। এর জন্য আমাদেরকে ফিক্সড রেগুলেটিং আইসি সম্পর্কে আগে জানতে হবে। এটি হচ্ছে একটি 78 ফ্যামিলির ফিক্সড রেগুলেটিং আইসি। এটির নাম্বার হচ্ছে 7805, অর্থাৎ এটির আউটপুট ভোল্টেজ হবে 5 ভোল্ট। এ ধরনের 78 ফ্যামিলির আইসিগুলোতে 78-এর পরে যেই সংখ্যাটি থাকে এটি হচ্ছে এই আইসিগুলোর আউটপুট ভোল্টেজ। এভাবে যদি 7805-এর পরে 6 থাকে তাহলে এটির আউটপুট ভোল্টেজ হবে 6 ভোল্ট, 7 থাকলে 7 ভোল্ট, 8 থাকলে 8 ভোল্ট, 9 থাকলে 9 ভোল্ট। 78-এর পরে যদি 7811 থাকে তাহলে এটির আউটপুট ভোল্টেজ হবে 11 ভোল্ট। 78-এর পরে যদি 7812 থাকে তাহলে এটির ভোল্টেজ হবে 12 ভোল্ট। তো এবার এই আইসিগুলো 24 ভোল্ট পর্যন্ত পাওয়া যায়। এগুলোর ম্যাক্সিমাম ভোল্টেজ দেওয়া যায় হচ্ছে আপনার 35 ভোল্ট, আর মিনিমাম ভোল্টেজটা নির্ভর করে এটির আউটপুট ভোল্টেজের উপর। যেমন এটির আউটপুট ভোল্টেজ হবে 5 ভোল্ট, তাহলে এটির মিনিমাম ভোল্টেজ দিতে হবে 7 ভোল্ট। তো এভাবে যদি আপনার একটি 12 ভোল্টের আইসি ব্যবহার করেন তাহলে সেটিতে কিন্তু আপনার মিনিমাম ভোল্টেজ দিতে হবে 14 ভোল্ট। এভাবে করে এগুলো ব্যবহার করতে হয়। তো চলুন এবারে আমরা জানবো এই আইসিগুলোর পিন পয়েন্ট সম্পর্কে। বন্ধুরা, এখানে দেখুন তিনটি পয়েন্ট আছে। এটি হচ্ছে গ্রাউন্ড সংযোগের জন্য, এটি হচ্ছে আউটপুটের জন্য, এটি হচ্ছে ইনপুটের জন্য। ইনপুটে আমরা এখানে পজিটিভ ভোল্টেজ দিব, এখানে আমরা নেগেটিভ ভোল্টেজ দিব। আউটপুটে আমরা এখান থেকে পজিটিভ নিব, আবার পুনরায় এখান থেকেই কিন্তু আমরা নেগেটিভ নিয়ে আমরা চার্জার তৈরি করতে পারি এবং খুব সহজে তৈরি করতে পারি। তবে এখানে আউটপুটে কিন্তু অবশ্যই একটি ক্যাপাসিটার লাগিয়ে নেবেন, নইলে কিন্তু এটির পারফর্ম খুব একটা ভালো হবে না। তো আমরা এখন দেখব এটি ব্যবহার করে যদি চার্জার আমরা তৈরি করি তাহলে রাউটার অনু কতটা ভালো চলবে। তো এর জন্য আমাদেরকে ডাটাবেস দেখতে হবে। তো আমরা যদি ডাটাবেস দেখি তাহলে এই আইসিগুলোতে দেখব 1 থেকে 1.5 এম্পিয়ার পর্যন্ত এর রেটিং দেওয়া আছে। এখন এই রেটিংটা হচ্ছে শুধুমাত্র কাগজে কলমে, বাস্তবে কিন্তু এটি 1.5 এম্পিয়ার বা 1 এম্পিয়ার লোড বহন করতে পারবে না, যদিও করে এটি নষ্ট হয়ে যাবে। তো অনু রাউটারগুলো কিন্তু নর্মালি আমি যতদূর জানি বেশিরভাগ অনু রাউটারই 2 এম্পিয়ারের হয়ে থাকে। সেই হিসেবে দেখা যায় এগুলো অনু রাউটারে খুব একটা ভালো লোড দিতে পারে না। আর অনু রাউটারের জন্য এই ধরনের আইসি ব্যবহার করে চার্জার তৈরি করলে কিন্তু অনু রাউটার চলবে, পারফর্ম যদিও সমস্যা হতে পারে বা নাও হতে পারে, কিন্তু অনু রাউটার চলবে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে এই আইসিগুলো যেহেতু এম্পিয়ার রেটিং কম, সেহেতু এই আইসিগুলো একটানা অনেকক্ষণ চলার পরে এই আইসিগুলো যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটি ওভার ভোল্টেজ প্রয়োগ করবে। অর্থাৎ আপনি যদি এখন একটি 19 ভোল্ট বা 20 ভোল্ট বা 15 ভোল্টের একটি অ্যাডাপ্টারের সঙ্গে এই আইসিটি ব্যবহার করে আপনি একটি অনু রাউটার চালান, সেক্ষেত্রে এটি যখন শর্ট হয়ে যাবে তখন কিন্তু এখানে আউটপুটে 19 ভোল্ট বা 15 ভোল্ট যাই ব্যবহার করেন সেই ভোল্টেজটা কিন্তু পাওয়া যাবে, যার ফলে কিন্তু আপনার অনু রাউটারের সমস্যা হতে পারে। বন্ধুরা, এই আইসিগুলো আসলে অনেক বেশি পরিমাণে ব্যবহার করা হয়। এর কারণ হচ্ছে এই আইসিগুলো দিয়ে কিন্তু এ ধরনের যে সার্কিটগুলো আছে এগুলো কিন্তু খুব ভালোই চলে, এতে এগুলোতে কোনো সমস্যা হয় না, কারণ এগুলোর ওয়াট রেটিং খুবই কম, যার কারণে এই ধরনের সার্কিটগুলো খুব চলে। আর এই ধরনের আইসিগুলো কিন্তু এসএমডি টাইপেরও পাওয়া যায়, সেগুলো অনেক সার্কিটে ব্যবহার করা হয়। এগুলো আসলে জেনে বুঝে আপনাকে ব্যবহার করতে হবে। আপনি এটি দিয়ে 12 ভোল্ট আউটপুট পাওয়া যায় বা 5 ভোল্ট আউটপুট সহজে পাওয়া যায় বলেই যে আপনি যেখানে সেখানে এটি ব্যবহার করবেন তা কিন্তু নয়, এটির ব্যবহারিক ক্ষেত্র আছে, সেটি আগে আপনাকে বুঝতে হবে। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা এই আইসি সম্পর্কে যথেষ্টই জানতে পারলেন। ধন্যবাদ সবাইকে।